আর 1 কেজি পেঁয়াজ মানুষ যদি 50 টাকা দিয়ে কিনে খায়, 1 কেজি সাদা ফল মশলার দাম কত?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, রাতারাতি পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম, এ যেন জোয়ার ভাটা, আজকে আছে কালকে নেই। আমরা সরাসরি রয়েছি পাইকারি হাট, আর আমাদের সাথে রয়েছে আমাদের সেই চেনা পরিচিত মুখ ব্যবসায়ী কাকা। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে চাচা?
ব্যবসা আদি বাবা রবিবার কিনছিলাম, প্রথম রোজা এক গাড়িতে 1 লাখ লস, তারপর দুই চারটা হচ্ছে, এই দুই চারটা হয় বেশি লস হয় বেশিরভাগ।
আচ্ছা, সব মিলিয়ে আজকে বাজার গতকালকে তুলনায় বাড়তি না কমতি রয়েছে?
আজকে 300 বাড়তি, মনে 300 বাড়তি।
আজকে 300 টাকা বাড়তি রয়েছে। এখন কি বাংলাদেশে যারা কৃষক রয়েছে, যারা পেঁয়াজ চাষি রয়েছে, তারা কি ন্যায্য মূল্য পাচ্ছে?
না না না, আরো নিম্ন 1600 টাকা লেখতে মনে পারবে, 1600 টাকা, আর 400 লাগবে।
1600। আচ্ছা, এবার তো মনে হয় উৎপাদন খরচ বেশি হয়েছে।
হ্যাঁ, উৎপাদন খরচ বেশি।
আচ্ছা, পেঁয়াজগুলো যাবে কোথায় আজকে?
আজকে পেঁয়াজ যাবে রায়ের বাজার, আমার ঘরে, নিজের ঘরে।
রায়ের বাজার।
হ্যাঁ।
চট্টগ্রাম দিবেন না?
না, আজ দেবো না, কাল দেবো না, বাউন্ডারি।
ব্রাহ্মণবাড়িয়া দিবেন কালকে?
কালকে সিলেট বাউন্ডারি।
আচ্ছা, এখন আপনার হচ্ছে মার্কেটের চাহিদা কেমন রয়েছে?
চাহিদা কম ছিল, আজকে তো চাহিদা একটু ভালো দেখা যাচ্ছে।
আজকে থেকে চাহিদা ভালো দেখা যাচ্ছে।
প্রথম রাতে খুব ব্যথা করে খাপ গেছে।
আচ্ছা, ব্যবসার সাথে তো মানে অনেকদিন যাবত জড়িত আছেন না?
হ্যাঁ, 47 48 বছর আছে
জীবনের প্রায় অর্ধেক বছর শেষ করেছেন ব্যবসার সাথে।
ব্যবসার সাথে। বাবা
আচ্ছা, কি বুঝতেছেন সামনে দেশি পেঁয়াজের বাজার বাড়বে কিংবা কমবে কি?
দেশি মিলি বাজার তো 1200-1300 1400 এরকম থাকবে। একটা আইডিয়া মুড়ি কাটা শেষ হয়ে গেলে 1400 বাজার ভালো তো গাইছিল, কিছুটা হয়তো আরাম পাইলে আল্লাহ তাহলে লাভের মুখ দেখতে পারে।
তাও লাভের মুখ দেখবে না। আচ্ছা, ন্যায্য মূল্যটা কিছু পাবে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, সব মিলিয়ে আজকে বাজার তালিকা কত করে রয়েছে? 1200।
1200, হ্যাঁ 1200
1200। কেয়ারিং খরচ খরচ দিয়ে আপনার হচ্ছে 1400 করে পড়বে না?
1400 34টা বল, পাঁচ চারটা খরচা।
পার কেজিতে 4 টাকা, 34 টাকা করে পড়বে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো চাচা মিয়া, আমাদের বাংলাদেশে এখন যে পরিমাণে মুড়ি কাটা হালি পেঁয়াজ আছে, এই পেঁয়াজ আমাদের কি এলসি পেঁয়াজের দরকার আছে?
না, এলসিবির প্রয়োজন নাই, এলসিবি তার দরকারই হচ্ছে না মনে হয়।
এলসি পেঁয়াজ দরকার।
না, কৃষকই তো বাঁচতেছে না, তাহলে এলসিবি কেন?
আচ্ছা, আমাদের আচ্ছা আচ্ছা,
আর 1 কেজি পেঁয়াজ মানুষ যদি 50 টাকা দিয়ে কিনে খায়, 1 কেজি সাদা ফল মশলার দাম কত, 1 কেজি জিরের দাম কত, আর 1 কেজি পিস 50 টাকা দিয়ে কিনে খায়, এমন একটা ব্যাপার না। কিন্তু একটা পরিবারের চারটে লোকের পরিবারের 1 কেজি পিস হলে 7 দিন চলে যায়।
সেটা তো অবশ্যই। আর 50 টাকা, 50 টাকা করে যদি হয় পার মণ, 2000 করে হলে তো
তাহলে এটা তো মশলা, কৃষকটা কিছুটা হয়তো বাঁচছে।
কৃষকরাও টাকা পেলেও সাধারণ ভোক্তা যারা রয়েছে তারাও তো কিনে।
হ্যাঁ, বেশি ভাবে প্রয়োজন নেই, সারা বছর 1500 1600 2000 পানি পরে কৃষকটা কিছুটা বাঁচালো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ চাচা আপনাকে। দর্শক বন্ধুরা, আমরা সরাসরি একজন ব্যবসায়ীর সাথে ছিলাম, কথা বলে যেমনটি জানতে পেরেছি বাজার আজকে একটু বাড়তি, পার মনে 200 টাকার মতন বাড়তি রয়েছে। পেঁয়াজের বাজার যদি এলসি না আসে তাহলে কিন্তু কিছুটা বাড়তে পারে দাম। আর পেঁয়াজের বাজার কিন্তু আপনার চাহিদার উপরে নির্ভর করছে। যে যখন একটু মার্কেটে চাহিদা ভালো হয় তখন কি একটু দামটা একটু বেশি হয়। তো দর্শক বন্ধুরা, চাহিদার উপর কিন্তু নির্ভর করছে পেঁয়াজের দাম। তো আপনাদের জেলায় কেমন দাম রয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। কে কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন সেটাও কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফিজ।